কোথা থেকে সবচেয়ে কম দামে বার্মিজ জুতা কিনে নিয়ে ব্যবসা করতে পারবে, অনেক অনেক লাভ হবে। আমি চক বাজারে চলে আসছি। চক বাজারের ভাইয়ার একটি দোকানে, এখানে প্রচুর জুতা আছে এবং প্রচুর জুতার কালেকশন আছে। এই জুতাগুলো ওনারা পাইকারিতে সেল করে থাকে। যাই হোক, একটু ঘুরে ফিরে আমি যদি একটু দোকানটা দেখাই তাহলে অবশ্য বুঝতে পারবেন ভাইয়ার এখানে কোন কোন কোয়ালিটি, কোন কোন ডিজাইনের জুতা আছে, তখন বুঝতে পারবেন। একেবারে কম রেটে ওনারা এই জুতাগুলা পাইকারিতে বিক্রি করে থাকে। একটু দোকানটা দেখায়, তারপর অবশ্য আপনারা বুঝতে পারবেন ভাইয়ার এখানে কোনটা আছে, কোন কোন জুতা আপনার দরকার, সবকিছু আপনাদেরকে আমি জানিয়ে দিব। তারপর যদি এদিকে দেখাই তাহলে অবশ্য বুঝতে পারবেন ভাইয়ার এখানে জুতার কোনো অভাব নাই, প্রচুর প্রচুর জুতা আছে এবং সবচেয়ে কম দামে জুতাগুলা পাবেন। একটু দেখাচ্ছি, তারপরে আইডিয়া দিব যে আসলে কোনটার কত টাকা। এটা হান্ড্রেড পার্সেন্ট বলে দিচ্ছি, সবচেয়ে কম দামে এই জুতাগুলা পাবেন। পাইকারিতে বেচেন?
জি ভাইয়া, জি ভাই, এখানে সব কোয়ালিটি যত পাওয়া যায়, চায়না, বাংলা এবং কি বার্মিজ, পন্স, জেনে যা এভরিথিং সবই পাওয়া যায়।
পাইকারি কি কি জুতা পাওয়া যায় আপনার এই দোকানে? সব পাওয়া যায়, সব পাইকারিতে।
জি ভাই।
আচ্ছা, কেউ যদি আপনার এই দোকানে আসতে চায় কিভাবে আসবে?
ভাই এটা ঢাকা চকবাজার সোয়ারীঘাট রোড, হাবিব ম্যানশন, আপনার লগা নিউ ইমরান সু স্টোর বললেই হবে।
আচ্ছা, আপনি কি দোকানের অনার?
জি
ওকে, দারুণ কালেকশন।
হ্যাঁ,
এই গুটি গুটি কি বললেন ভাই এটা একটু?
এই যে গুটি গুটি মালটা, এটা হচ্ছে লগা, এটা পাঁচ আট সাইজ এবং কি এটার লগা আপনার রেট পড়বে, নেট পড়বে হলো ছেষট্টি টাকা।
ছেষট্টি টাকা,
হ্যাঁ, এটা রেটটা হচ্ছে লগা আপনার দুইটা কালার হবে, চারটা সাইজ হবে এবং কি এটার রেট পড়বে লগা আপনার নেট পড়বে একাত্তর টাকা। হ্যাঁ, রেট খুবই কম এবং কি কমের ভিতরে এবং ভালো কোয়ালিটি মাল মডেল আছে এবং কি মালের কোয়ালিটি অনেক সুন্দর এবং কি ডাবল আপার বলে এটাকে, এবং কি একটু দামি কোয়ালিটি মাল যে নিতে চাইবেন এবং কি মাল খুব রেট কম আছে।
একাত্তর টাকা, আর
এটা রেট পড়বে একশো বত্রিশ টাকা এবং কি হ্যাঁ সাইজ আছে চারটা, কালার হবে তিনটা, আর দেওয়া আছে।
একশো বত্রিশ।
কেউ যদি হ্যাঁ পাঁচটা গ্রুপ আছে এবং কি তিনটা কালার আছে।
ও, ছোট বড় তিনটা সাইজ।
প্রত্যেকটা মালের ভিতর কোয়ালিটি ফুল এবং কি মাল এবং কি ফিতার কালার।
কত কত সাইজ আবার বলে দেন তো দাম রেটটা।
এটা পাঁচ আট নেট রেট পড়বে হলো সাতান্ন, বাউন্ন, সাতচল্লিশ, বিয়াল্লিশ, সাতত্রিশ এবং কি কালার তিনটা হবে।
এতে নতুন
একদম নিউ কালেকশন আসছে, এই মালটা নিতে পারেন আপনারা। এটা রেট পড়বে হলো, এটা রেটও সাতান্ন টাকা পড়বে, সাতান্ন, বাউন্ন, সাতচল্লিশ, বিয়াল্লিশ, সাতত্রিশ। এটা হচ্ছে পাঁচটা গ্রুপ, চারটা সাইজ, হ্যাঁ তিনটা করে কালার পাবেন।
চারটা সাইজ। আচ্ছা,
আমি এই একটা মাল আছে, এটা বাবরের, এটা রেট পড়বে হলো আপনার একশো পঁয়ষট্টি টাকা রেট পড়বে।
একশো পঁয়ষট্টি টাকা,
এটা এটা তিনটা কালার হবে, চারটা সাইজ হবে এক বান্ডিলে।
চারটা সাইজ হবে।
হ্যাঁ, এটার অনেকটি মডেল আছে, যদি কেউ নিতে চায় আমার নিজস্ব ফ্যাক্টরির মাল, আমার নিজস্ব কারখানা এবং কি একদম কম রেট, সিম্পল রেটের ভিতরে পাবেন।
আচ্ছা,
এটা রেট পড়বে আপনার হচ্ছে যেমন এই যে তিনটা কালার, তিন কালারে এবং কি আপনার হচ্ছে কালারের সাথে ফিতা ম্যাচিউর করা এবং কি প্রত্যেকটা মালের কোয়ালিটি ফুল মাল এবং কি কালার আছে, যে যেই কালার চান নিতে পারবেন এবং কি প্রত্যেকটা বান্ডিলে চারটা করে সাইজ হবে। মালের রেট পড়বে মাত্র দুইশো সত্তর টাকা, মাত্র দুইশো সত্তর টাকা।
মাত্র দুশো সত্তর টাকা
এবং কি এটা আপনারা যেইভাবে যে কোনো কালার যদি আপনাদের পছন্দ থাকে বলতে পারবেন, ইনশাল্লাহ কালার পাবেন।
কালার।
অরিজিনাল অ্যাপেক্স এর সেম কপি একটা পন্স এবং কি মালের কালারটা খুব সুন্দর এবং কি দুইটা কালার পাবেন এবং কি মালটার রেট পড়বে হলো আপনার জন্য চারশো বিশ টাকা, পঁয়ত্রিশ টাকা জোড়া পড়ে ভাই, মাত্র পঁয়ত্রিশ টাকা।
ওয়াও, কত করে পড়ে? পঁয়ত্রিশ টাকা জোড়া।
এটা অরিজিনাল আসছে মিজান ভাই, দেখতে পারেন এই মালটার কোয়ালিটিটা খুব সুন্দর, তিনটা কালার হবে, চারটা সাইজ হবে, এবং কি মালটা একদম বাটার সেম কফিটা, এখানে বালা লেখা, ওইটা বাটা লেখা, সেম কফি, এবং কি কাজ করা আছে সুন্দর, একদম সফট একটা মাল, একদম খুব সুন্দর একটা মাল।
আচ্ছা, আর একদম সফট না, একদম নরম।
এই মালটা নিতে পারেন, মাত্র রেট পড়বে হলো পঁয়ত্রিশ টাকা জোড়া পড়বে, মাত্র পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা।
এটা পাঁচটা গ্রুপ হয়, পাঁচটা গ্রুপ হয়, চারটা করে সাইজ হয়, অল গ্রুপ আছে এবং কি তিনটা করে কালার হবে, নিতে পারবেন একদম রেট কম, মাত্র পঁয়তাল্লিশ, তারপর চল্লিশ, তারপর উনচল্লিশ, আটত্রিশ, সাতত্রিশ, ছত্রিশ, পঁয়ত্রিশ, অল গ্রুপ আছে, প্রত্যেকটা সেট আছে এবং কি কালার আছে।
পাঁচটা গ্রুপ হয়। আচ্ছা,
সুন্দর একটা চকলেট একটা মাল, এই মালটা পুরো মার্কেট হিট বর্তমানে।
খোদাই করা না, খোদাই করা অ্যাপেক্স,
হ্যাঁ, খোদাই করা এবং কি অনেক খুব সুন্দর একটা মাল। এটা অরিজিনাল অ্যাপেক্স একটা রেট হচ্ছে একশো দশ টাকা, এবং কি এটা পারবেন হলো আপনারা নিতে পারবেন আঠাইশ টাকা জোড়া, মাত্র আঠাইশ টাকা জোড়া।
মাত্র আঠাশ টাকা। ওয়াও, কি বলেন, দারুণ কালেকশন।
হ্যাঁ মিজান ভাই, এই একটা মাল আছে দেখেন, মালের কোয়ালিটি খুব সুন্দর এবং কি পাঁচটা গ্রুপ এটার, এবং কি মালটা তিনটা কালার হবে, চারটা সাইজ হবে প্রত্যেকটা বান্ডিলে।
হ্যাঁ, আচ্ছা,
এবং এই মালটা নতুন একটা একদম নিউ আপডেট কালেকশন করছে, এবং কি মালটা রেট একদম সিম্পল রেট, মাত্র পঁয়তাল্লিশ টাকা জোড়া, মাত্র পঁয়তাল্লিশ টাকা জোড়া।
পঁয়তাল্লিশ টাকা। ওয়াও, কি বলেন ভাই।
খুব সুন্দর একটা মাল করছে ভাই।
আমি আশা করি আমার দর্শক কাস্টমাররা আপনার কাছে অবশ্যই আসবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
তারপর আরো কালারিং দেখা যায়, পাঁচশো অসংখ্য কালার আছে।
হ্যাঁ, আবার অনেক এই যে একটা মডেল আছে, এটা নতুন আসছে। এই মালটা রেট হচ্ছে হলো আপনার মাত্র বিয়াল্লিশ টাকা জোড়া, মাত্র বিয়াল্লিশ টাকা জোড়া।
মাত্র বিয়াল্লিশ টাকা।
এই মালটা যদি কেউ নিতে চান নিতে পারেন, এবং কি রেট কম আছে, সিম্পল রেটের ভিতরে খুব সুন্দর অনেকটি কোয়ালিটি আছে, কেউ যদি দেখতে চান দেখতে পারেন, ওকে নিতে চান, মালের রেট একদম কম, মাত্র আপনার ষাট টাকা করে পড়বে, মাত্র ষাট টাকা জোড়া।
ওয়াও, দারুণ। আচ্ছা ঠিক আছে। ওয়াও, হ্যাঁ, মাত্র ষাট টাকা জোড়া। ওয়াও, দারুণ দর্শক বন্ধু।
খুব সুন্দর চারটা সাইজ হয়।
হ্যাঁ,
এই মালটার রেট হচ্ছে মাত্র তেপ্পান্ন টাকা জোড়া, মাত্র তেপ্পান্ন টাকা।
মাত্র তেপ্পান্ন টাকা।
খুব সুন্দর একটা কোয়ালিটি ফুল মাল।
ওয়াও,
একটা মাল আছে খুব কম দাম, এবং কি এটা রেট কালার হবে দুইটা, সাইজ হবে চারটা, এবং কি এটার পাঁচটা গ্রুপ আছে, এবং কি এই মালটার রেট পড়বে মাত্র হচ্ছে আপনার দুশো নব্বই টাকা ডর্জন, মাত্র দুইশো নব্বই টাকা ডর্জন।
হ্যাঁ,
কালারের সাথে কালার ফিতা ম্যাচিউর করা। বাবরের কফি, এটা হচ্ছে অ্যাপেক্সের কফি, দুইটা মডেলে এখানে আছে দেখেন।
আচ্ছা আচ্ছা,
এটা রেট পড়বে মাত্র হলো আপনার হলো বত্রিশ টাকা জোড়া পড়বে, মাত্র বত্রিশ টাকা জোড়া।
মাত্র বত্রিশ টাকা জোড়া,
চারটা সাইজ আছে, তিনটা কালার আছে, মাত্র সাতান্ন টাকা রেট, মাত্র সাতান্ন টাকা ভাই।
মাত্র সাতান্ন টাকা।
এই মালটা ভাই খুব সুন্দর একটা মাল, এবং কি দাম অনেক কম দাদা, এই একটাই কোয়ালিটি, এবং কি আপনার রেট খুবই কম, এই মালটা নিতে পারেন মাত্র সাতান্ন টাকা।
ওয়াও, দারুণ, সাতান্ন টাকা। ও
সুন্দর একটা মাল, এবং কি বাচ্চাদের কার্টুন মাল, এখানে লেখা আছে লন্ডন, ঠিক আছে। খুব সুন্দর একটা কোয়ালিটি ফুল মাল, এবং কি এই মালটা নিতে পারেন। এটার হলো তিনটা কালার, চারটা সাইজ, এবং কি তিনটা গ্রুপ হয়, দশ তেরো ছয় নয় দুই পাঁচ, এবং কি এটার রেট পড়বে আপনার তেহত্তর পঁয়ষট্টি পঞ্চান্ন। খুবই দাম কম এবং খুব সুন্দর একটা মাল। হরিণ সিং, এটাকে বলে দুই পাঁচ।
বলে এটাকে দুই পাঁচ।
হ্যাঁ, এটা দুই পাঁচ, এটা একটাই গ্রুপ করে, এটারে বলে হরিণ সিং।
এই মালটা বাচ্চাদের মাল এবং কি তিনটা কালার হবে, চারটা সাইজ হবে এবং কি মালটার রেট পড়বে মাত্র পঞ্চাশ টাকা, রেট কম আছে, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা।
খুব সুন্দর একটা মাল। ছয় নয় আর দুই পাঁচ, দুই পাঁচ।
ছয় নয় দুই পাঁচ।
এটার ছয় নয়টা রেট পড়বে হলো আপনার সাতান্ন টাকা, দুই পাঁচের রেট পড়বে বাহান্ন টাকা। কিন্তু এটা তিনটা কালার হবে, চারটা সাইজ হবে। মালটার কোয়ালিটি খুব সুন্দর এবং কি কার্টন দেওয়া আছে এবং কি মালটার গেট আপটাও কিন্তু খুব সুন্দর একটা গেট আপ। যদি কেউ চান নিতে পারেন, সম্পূর্ণ মানে রেট কম এবং কি মালের কোয়ালিটি খুব একটা মাল আছে ভাই। এটা সাকিব কোম্পানি, এটা হচ্ছে পাঁচ আট এক চার দশ তেরো ছয় নয় দুই পাঁচ, পাঁচটা গ্রুপ হয়, চারটা সাইজ হবে, প্রত্যেকটা বান্ডিলে তিনটা করে কালার হবে এবং কি মালটার রেট পড়বে একদম বড়টা রেট পড়বে একশো এক টাকা, তারপর একানব্বই, একাশি, একাত্তর, একষট্টি। এবং মালের কোয়ালিটি খুব সুন্দর একটা কোয়ালিটি। এরপরে হচ্ছে মালের কালারটাও খুব সুন্দর। কেউ যদি নিতে এই হাতেরটা পড়বে হলো আপনার মাত্র একষট্টি টাকা রেট, মাত্র একষট্টি টাকা ভাই।
আর এটা কত হাতেরটা? একষট্টি টাকা।
হ্যাঁ, শালিমার কোম্পানি, এটার রেট খুব একদম কম এবং কি মুরব্বীদের কোয়ালিটি তো। এটা হচ্ছে প্রত্যেকটা মালে একটা করে কালার, ব্ল্যাক কালার পাবেন এবং কি মালের চারটা সাইজ পাবেন। রেট পড়বে, রেট মাত্র পঁয়ষট্টি টাকা রেট পড়বে ভাই, মাত্র পঁয়ষট্টি টাকা রেট।
আচ্ছা, মাত্র পঁয়ষট্টি টাকা।
এবং এ একটা বাংলা চায়নার সেম কপি, চায়নার সেম একটা কফি মাল এবং কি মালের তিনটা কালার আছে, চারটা সাইজ আছে এবং কি মালটা খুব সুন্দর একটা মাল এবং কি দেখতে পারেন একদম সফট, একদম অরিজিনাল চায়নার সেম কপি।
China same copy. খুলেন খুলেন খুলেন, একদম সফট না? আচ্ছা,
মালটার রেট পড়বে মাত্র পড়বে সাতানব্বই টাকা রেট, মাত্র সাতানব্বই।
সাতানব্বই টাকা।
এটা চায়নাটা পড়বে দুইশো বিশ টাকা, এই মালটার রেট মাত্র সাতানব্বই টাকা।
ওকে,
বেস্ট বেস্টের এবং কি মালটা তিনটা কালার হবে, চারটা সাইজ হবে, দুইটা গ্রুপ হবে, পাঁচ আটা রেখে। এবং কি এই মালটা হচ্ছে হলো আপনার রেট পড়বে হলো আপনার জন্য একশো ষোলো টাকা, মাত্র একশো ষোলো টাকা।
একশো ষোলো টাকা।
জি মাত্র।
তাই নাকি এটা?
হ্যাঁ, এটা টাইমাল বলে এবং কি এটা এটা কোহিনুর কোম্পানি। এই মালটা খুব সুন্দর একটা মাল এবং কি তিনটা কালার হবে, চারটা সাইজ হবে এবং কি মালটা নিতে পারেন মাত্র একশো তেরো টাকা রেটে পাবেন, মাত্র একশো তেরো টাকা।
একশো তেরো টাকা। ওকে, কোয়ালিটি
এটার এই সেম কোয়ালিটি, এই মালটা বেস্টের, এটা রেট পড়বে, নেট পড়বে পঁচানব্বই টাকা, নেট পড়বে পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা। এটা কি বড়টা?
হ্যাঁ, এটা বড়টা, এটা পাঁচ আট এক দুই গ্রুপ আছে এবং কি যে নিতে চান নিতে পারেন, ওইটার থেকে এটা রেট অনেকটাই কম।
বড়। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অরিজিনাল চায়নার সেম কপি দেখতে পারেন, খুব সুন্দর একটা মাল, তিনটা কালার হবে, চারটা সাইজ হবে এবং কি চারটা গ্রুপ হবে এবং কি মালটা রেট পড়বে, নেট পড়বে একশো বারো, বিরানব্বই, বিরাশি, বাহাত্তর। যে নিতে চান নিতে পারেন। এ একটা মাল আছে দাদা পাল্লি কোম্পানির, পাল্লো পাল্লি তিনশো সাতচল্লিশ আর্টিকেল এবং কি তিনটা কালার হবে, চারটা সাইজ হবে। অরিজিনাল চায়নার সেম কফিটা, এটাও কফি একটা মাল এবং কি মালটা খুব সুন্দর একটা মাল এবং খুব রানিং একটা মাল, নিতে পারেন একশো ষোলো টাকা রেট মাত্র, একশো মাত্র একশো ষোলো টাকা।
একশো ষোলো টাকা।
এটা চায়নাটা দুইশো পঞ্চাশ টাকা নিতে হবে।
আচ্ছা, পাশে দেখা যাচ্ছে একটা ফুল বড়টা আছে,
হ্যাঁ, এর একটা ফুল আছে, এটা ক্রাউন কোম্পানির মাল, ওইটা ওইটারই সেম, কিন্তু এই মালটা একটু ফুলটা বড় এবং খুব সুন্দর। এটাও একটা রানিং একটা মাল এবং কি এটা রেট পড়বে, নেট পড়বে একশো টাকা রেট, মাত্র একশো টাকা কালার।
একশো টাকা রেট। একদম সফট না ভাইয়া?
হ্যাঁ, খুব একটা সফট একটা খুব সুন্দর একটা মাল, তিনটা কালার হবে, চারটা সাইজ হবে এবং কি মালটা হচ্ছে রেট পড়বে হলো আপনার মাত্র একশো দুই টাকা, মাত্র একশো দুই টাকা, খুব সুন্দর একটা মাল।
একশো দুই টাকা।
আর এটা চায়নাটার রেট পড়বে দুইশো বিশ টাকা।
দুশো।
মানিক কোম্পানি তিনটা গ্রুপ, এই যে তিনটা গ্রুপ আছে, তিনটা কালার আছে, চারটা সাইজ হবে এবং কি মাত্র রেট পড়বে, এটা রেট পড়বে একশো দুই, তারপর হচ্ছে বিরানব্বই, তারপর হচ্ছে বিরাশি।
হ্যাঁ,
তিনটা কালার হবে, তিন তিনটা গ্রুপ হবে, চারটা করে সাইজ হবে। খুব সুন্দর একটা কালেকশন আছে।
আচ্ছা ঠিক আছে। তারপরে এই চকচকে দেখা যায় একটা দেখাচ্ছে
এই একটা মাল আছে, এটা হচ্ছে আর এম কোম্পানির, আর এম কোম্পানি, তিনটা কালার হবে, চারটা সাইজ হবে।
আর এম।
মালটা খুব সুন্দর এবং কি রেট খুব কম, অল্প রেটের ভিতরে মাত্র পড়বো, রেট পড়বো হচ্ছে আপনার একাত্তর টাকা, মাত্র একাত্তর টাকা।
একাত্তর টাকা। কালার পাবে তিনটা।
তিনটা কালার হবে, চারটা সাইজ হবে মাত্র।
আচ্ছা, ঠিক করতেছে।
হ্যাঁ, খুব সুন্দর একটা মাল, তিনটা কালার আছে, চারটা সাইজ আছে, আজকে নতুন আসছে। এবং কি এটা হচ্ছে আপনার লোক মাত্র পড়ব আপনার জন্য পড়বে ছিয়াত্তর টাকা রেট ভাই, মাত্র।
ছিয়াত্তর টাকা।